প্রথমে আমি একটু ভুল বলছি, রাইসের
না ভালো না তো রাইস, খুব বড় নষ্ট রাইস।
রাইসটা আসছে কতক্ষণ সব মিলায় আমাদের বাসায় পনেরো মিনিট, পনেরো থেকে বিশ মিনিট। ঘটনাটা হচ্ছে যে বাসার নিচে যদিও বসে আছি, কোথাও যাওয়ার জন্য না, মানে অপেক্ষা করতেছি কিছু খাবার আসবে, সেই খাবার নিব এবং নিয়ে গিয়ে বাসায় আমরা আজকে আবার একটা হোম ভিডিও করব, একটা লড়াই ভিডিও। তবে আজকে যে আইটেমগুলো আমি অর্ডার করছি এগুলো নর্মালি এই সব দোকান থেকে কেউ খায় না, মানে অবশ্যই খায় যেহেতু মেনুতে আছে, কিন্তু অতটা চলতি না, ঠিক অপোজিট বলতে পারেন। একটা বার্গারের দোকান হইতে পারে, একটা চিকেন ফ্রাইয়ের দোকান হইতে পারে, একটা পিজার দোকান হইতে পারে। এইসব জায়গা থেকে রাইস বল কেউ কোনোদিন অর্ডার করে? অবশ্যই করে, নাহলে তো তারা মেনুতে রাখতো না। তো আমি আজকে সেই রাইস বলগুলা বাসায় অর্ডার করছি, বাসায় বসে খাবো। অলরেডি আমার কাছে দুইটা চলে আসছে, যে দুটো একটু দূরে সেই দুইটা চলে আসছে, আমি নিয়ে বসে আছি। আর একটা আসা বাকি আছে, ওইটা আসলে তারপরে খাবো, যদিও ওইটা সব থেকে কাছে আমার বাসার। দেখা যাক আসুক নেই, তারপরে না হয় বাসায় যেয়ে শুরু করি। লাস্টের এই খাবারটা আসতে প্রায় এক ঘন্টার মতো লাগছে, মানে প্রায় পঞ্চাশ মিনিটের মতো সময় লাগছে। তাহলে চলেন এখন সরাসরি ভিডিওতে যাওয়া যাক। তো অলরেডি আমাদের সকল খাবার দাবার চলে আসছে। অলরেডি মনে হয় আপনারা ব্যাগ ট্যাগ দেখছেন যে আমি কোথা থেকে কোথা থেকে খাবার আনছি। আমি চেষ্টা করছি এমন জায়গা থেকে খাবার আনতে যে রেস্টুরেন্টগুলো আপনাদের আশেপাশেও আপনারা খুঁজে পাবেন, মানে অ্যাটলিস্ট যাতে পাওয়া যায়, অ্যাভেলেবেল হয়, কারণ এদের অনেক জায়গায় ব্রাঞ্চ ট্রাঞ্চ থাকে। তো আজকে আমি খাবার আনছি হচ্ছে Chillox থেকে, KFC থেকে, আর হচ্ছে Pizzaburg থেকে। চিলক্সের নর্মালি মানুষ খায় বার্গার, KFC তে চিকেন ফ্রাই, পিজা বার্গে নামেই তো আছে পিজা খায়, যদিও পিজা বার্গে আরো অনেক কিছুই খায়। তো এনিওয়ে আজকে আমরা এই সবগুলোরই রাইস বল অর্ডার করছি। আপনি বলতেই পারেন রাইস বল কেন আনছেন, এগুলো তো কেউ খায়? খায়, অবশ্যই খায়, এগুলোরও কাস্টমার আছে, নাহলে মেনুতে তো থাকতো না, তাই না? তাহলে আসেন আমরা এখন একটু আনপ্যাক করি, দেখি কে কি দিছে আমাদের। তো পিজা বার্গের যে খাবারটা আমরা অর্ডার করছি এটা হচ্ছে তাদের প্রিমিয়াম প্ল্যাটার। আমি বামে বা ডানে হয়তো আপনারা এটা ছবিটা দেখতে পারতেছেন যে আমি কোন ছবি দেখে অর্ডার করছি। তো এটার দাম হচ্ছে চারশো ষাট টাকা। এই দুটার না, এইটা সাথে আরো দুইটা, এই দুইটার ভিতরে হচ্ছে ভেজিটেবল দেওয়া আছে, এটার ভিতরে এটা সালাদই বলা যাবে, কিছু গাজর কিছু বাঁধাকপি, জাস্ট শুকনা আর কি। আর এটার ভিতরে কিছু সসেজ ছোট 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 করে কেটে দেওয়া আছে। আর এখানে আছে পিজা বার্গের কিছুটা রাইস দিছে, ফ্রাইড রাইস বলা যায়, আবার বিরিয়ানির মতো চেহারা।
তেয়ারের চেহারা। আচ্ছা, এখানে দিছে হচ্ছে একটা চিকেন। তো এই হচ্ছে আমাদের পিজা বার্গ। আমাদের সেকেন্ড আইটেম হচ্ছে KFC. KFC থেকে এই প্যাকেটটার দাম নিয়েছে তিনশো উননব্বইটি টাকা। এই তিনশো উননব্বইটা টাকার ভিতরে ওরা বলছে এটা হচ্ছে ওদের রাইস বক্স। হ্যাঁ, রাইস বক্স। এই হচ্ছে একটা বক্স। KFC র সাথে আছে তাদের একটা পেপসি,
সংবিধিবদ্ধ সতর্ক।
সংবিধিবদ্ধ সতর্কীকরণ ড্রিঙ্কস, আর আছে খুব মোটা তাজা আমার সাইজের একটা চামচ। এখন আমরা আসেন একটু দেখি যে এই KFC এটার ভিতরে কি দেওয়া আছে। ওয়ারেন্টি পেপারটা ছিঁড়ে ফেলি।
বক্সটা কিন্তু সুন্দর।
হ্যাঁ, বক্স সুন্দর। ওকে, এখান থেকে আমি বের করি, ক্যামেরা কাটের দরকার নাই, আমি বের করতেছি। এ হচ্ছে ওদের রাইস।
হ্যাঁ,
এটাকে রিজো রাইস বা এরকম টাইপের কিছু একটা বলে। আমি আসলে অতটা এইসবের সাথে পরিচিত না, তো উচ্চারণটা আমি একদম সঠিক ওইটাই বলতেছি কিনা আমি জানি না, রিজো বা রাইজো what ever. আর এটা হচ্ছে তাদের তিনটা চিকেন ফ্রাই আছে, এখানে একটা চিকেন স্ট্রিপ আছে, এখানে একটা চিকেন উইংস আছে মোস্ট প্রবাবলি, আর এখানে একটা চিকেন ফ্রাই আছে, একদম পূর্ণাঙ্গ চিকেন ফ্রাই ছোটোখাটো সাইজের। তার সাথে আরও একটা ছোট একটা কিছু একটা দিচ্ছে, এটাকে সেফটিপিন বলে, মানে ছোট সেফটিপিন। তো এনিওয়ে, সর্বসাকুল্যে আমি বলতে পারি যে মোটামুটি তিন পিস চিকেন দিছে আর একটা রাইস দিছে। এটাই KFC র রাইস বোল।
দাম কত এটা?
এটার দাম হচ্ছে তিনশো উননব্বই টাকা। আর আমাদের আজকের সব থেকে সস্তা এটা হচ্ছে তিনশো পঁচিশ টাকা, Chillox, যেখানে মানুষ বার্গার খেতে যায়। প্রথমেই আছে একটি চামচ, এই চামচে একটা প্যাকেট আছে, তারপরে আছে টিস্যু, এবং তারপরে আছে তাদের কন্টিনেন্টাল ফিউশন, মানে এটাকে আমরা অর্ডার করছিলাম কন্টিনেন্টাল ফিউশন, তিনশো পঁচিশ টাকা।
প্যাকেটে কাগজের তো পরিবেশ বান্ধব।
হ্যাঁ, প্যাকেটটা কাগজের, পরিবেশ বান্ধব। হ্যাঁ, আমরা বেশি সুনাম করে ফেলিস না আবার মানুষ,
না না, তুই দেখ KFC র প্যাকেট দেখ।
ওটা এটা তো বেশি পরিবেশ বান্ধব।
না না না, এইটার প্যাকেজিং আর এটার প্যাকেজিং প্যাকেজিং এটা কিন্তু খুব প্রিমিয়াম লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা প্যাকেজিংটা আসলেই প্রিমিয়াম, মানে এই তিনটার ভিতরে এই এটা একটু বেশি প্রিমিয়াম প্যাকেট। আচ্ছা, চিলক্সের টাটা, ওরে বাবা, এই যে কি এটা বলতেছে স্পেশাল রাইস আছে এটার ভিতরে।
এটা কি
এখানে এগুলো হচ্ছে সব লেমন চিকেন, আর উপরে হচ্ছে একটি ছোট ডিমপোস আমরা যেটাকে বলি। তো আমার কাছে মনে হয় প্যাকেট ট্যাকেট সবকিছু যদি আমি বিবেচনা করি, তাহলে আমার কাছে মনে হয় যে এটাই তাড়াতাড়ি খেয়ে ফেলা উচিত, কারণ একটু ভেজা ভেজা খাবার পরবর্তীতে কি হবে who knows. ওকে, তাহলে চিলক্সের তা প্রথমে আমরা একটু তাদের চিকেনটা খাইয়ে দেখি। হ্যাঁ, একটু চিকেনটা খাই। এটা হচ্ছে লেমন চিকেন, তাদের বলা এটাকে লেমন চিকেন বলে। দেখা যাক। হুম, ওয়াও, আরে মজা রে।
মজা
হ্যাঁ দেখ চিকেনটা একটু খাই দেখ।
নিতেছে।
অবভিয়াসলি তুই বিরিয়ানির মতো খাবার চেষ্টা করিস না এটা। আচ্ছা এবার একটু রাইসটা আমরা টেস্ট করি। হ্যাঁ, হুম, তিনশো পঁচিশ টাকা। অনেকে বলবে যে ভাই কতটুকু দিছে, আইটেম কি, পরিমাণ যে খুব বেশি তিনশো পঁচিশ টাকা অনুযায়ী তা না, আবার আইটেমও যে অতিরিক্ত বেশি তা না। চিকেন রাইস আর ডিম আপনি যদি এইভাবে চিন্তা করেন, বাট জিনিসটার প্রসেস আমার কাছে ভালো লাগছে। এগুলো তো আমাদের রেগুলার ফুড না, অ্যাটলিস্ট আমার রেগুলার ফুড না, বাট জিনিসটা আসলে খুব মজা লাগছে আমার কাছে। এদের রাইসটাও বেশ মজা, আর এদের যে চিকেন, সেই চিকেনটাও বেশ মজা। সো Chillox আমার কাছে বেশ ভালো পরিমাণে নাম্বার পাবে। এক কথায় আমি যদি কখনো চিলক্সে যাই, আমার যদি রাইস খাইতে ইচ্ছা করে, আমি এটা অর্ডার করবো ওদের দোকান থেকে। তখন আশা করি একটু দাম কম পড়বে, কারণ ডেলিভারি চার্জ থাকবে না, আরও গরম থাকবে। So Chillox hundred percent thumbs up, no doubt. আর ডিম খাইলাম না, কারণ ডিমের স্বাদ তো ডিমের স্বাদের মতোই, তাই না আব্বা? আমরা ছোট থেকে বড়তে যাই, মানে দাম কম থেকে সব থেকে বেশিতে যাব। এখন আমরা তিনশো উননব্বই টাকা দামের আমাদের KFC র খাবারগুলো খাবো। এই হচ্ছে KFC. আর এখানে এটা আবার KFC টা আবার প্লেটে নেওয়া যাবে, কারণ ওটা মাখানোর সিস্টেম নাই। এই যে দেখেন, চিকেন, চিকেন, চিকেন আর চিকেন। ভাই টেনশন করেন না, ওদের জন্য আছে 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 আছে। তো আমরা এখন এই যে রাইসটা আমরা ঢেলে ফেলি। আচ্ছা, রাইসের কথা যদি বলি, রাইস কিন্তু আসলে বেশি না, রাইস একদমই কম। আর রিজো রাইস, এটা আমি দেখছি তাদের মেনুতে আছে একশো বিশ টাকা এই রাইসটার দাম, যদি কেউ যদি শুধু রাইসটা নেয়। তো আপনারা যদি কেউ চান শুধু রাইস খাইতে, তাহলে অবশ্যই আপনারা খাইতে পারেন। এখন আসেন আমরা একটু রাইস টেস্ট করি। হ্যাঁ, শুধু রাইসটা, রিজো রাইস। এখানে একটা লবঙ্গ দেখলাম, এখন এলাচ দেখা বাকি আছে। এলাচ কি দেয়ের ভিতরে? না, এলাচ টেলাচ নাই। ওকে, হুম, লবঙ্গর বেশ ভালো ফ্লেভার, লবঙ্গর লবঙ্গর ফ্লেভারটা অনেক বেশি। এক পিস লবঙ্গ দিছে বোঝানোর জন্য যে আমি আছি। রাইসটা আমার কাছে মনে হয়েছে কি, যা যদি কেউ খেয়ে থাকেন আমাকে বলবেন যে আমি ঠিক বলতেছি কিনা, এটা অনেকটা পোলাও আর ফ্রাইড রাইসের মাঝামাঝি অবস্থানে অবস্থান করতেছে। খারাপ না কিন্তু, বিষয়টা হচ্ছে আমার কাছে খারাপ লাগে নাই। আর KFC চিকেন ফ্রাই নিয়ে আমার খুব একটা বেশি কথা নাই। KFC চিকেন ফ্রাই তো আপনারা সবাই জানেন কেমন হয়। এই হচ্ছে KFC চিকেন ফ্রাই, শুকনো একটা রাইস সাথে বেশ কিছু চিকেন ফ্রাই। এতে বোঝা যায় যে কেএফসির আসলে রাইস আইটেম বিক্রি করার তেমন একটা শখ নাই, বাট তারা মেনুতে রাখছে যদি কেউ কখনো চায়। আর যেহেতু মেনুতে রাখছে, একেবারে বিস্বাদ কিছু রাখে নাই, বেশ মোটামুটি একটা স্বাদের জিনিসই রাখছে। বাট অত বেশি চিন্তা নাই যে এটার সাথে একটু ডিপ দিলে ভালো হতো বা বেশি শুকনা হয়ে যাচ্ছে তাহলে মানুষ খাবে কি দিয়ে, ওইসব টেনশন নেই, রাখছে। কেউ অর্ডার করলে গুড, না করলে ভেরি গুড। এই ভালো রাইসটা খাইতে গেলেও তো আমাদের কিছু একটা লাগে, একটু ভেজা লাগে।
কে কিছু ইয়া দেয় নাই?
না না, কোনো গ্রেভি বা কোনো সস বা কোনো ডিপ, ওগুলো হচ্ছে পিৎজা বার্গার।
ও ওইগুলো ওইগুলো দিছে কিসের? ও আচ্ছা, ওইগুলো কিছু একটা দিলেও তো খাইতে পারতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমরা ভিডিও বন্ধ করে তারপরে মিক্স করে খাবো, এটা সমস্যা নাই। তিনশো উননব্বই টাকা যেহেতু নিচ্ছে, আমি বলবো মিনিমাম একটা সস দিয়ে, যেটা দিয়ে মানুষ একটু মিশায় খাইতে পারবে, তাহলে মনে হয় ভালো হয়। আর এখন হচ্ছে আমরা টেস্ট করব আমাদের লাস্ট আইটেম, সেটা হচ্ছে পিৎজা বার্গার। আমাদের আজকের সব থেকে ব্যয়বহুল দামি ইলন মাস্ক, সব থেকে বড় লোক, এর সাথে বহুত কিছু দিছে।
ওরে আল্লাহ।
ওকে, আমরা শুধু যদি পড়ে যায় আমার আজকে বাসায় এটাকে মুশকিল হয়ে যাবে। ওকে, এই হচ্ছে রাইস। প্রথম কথা, চারশো ষাট টাকা রাইস খুবই কম, খুবই কম, খুবই কম, খুবই কম, খুবই কম, এর ভিতরে কোনো ডাউট নাই,
না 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 না, অ্যাকচুয়ালি তারা চাইতেছে হচ্ছে গিয়ে চারশো ষাট টাকা তুই জাস্ট দুইটা অর্ডার কর, মানে একটা খায় তো এটা তোর মানে খাবার যদি এটা মজা লাগে আলটিমেটলি, মানে খায় তো শেষ হবে না আরেকটা।
পোষাবে না। হ্যাঁ, ওই অতৃপ্তি, অতৃপ্তি।
হ্যাঁ হ্যাঁ, এটাও বিজনেস পলিসি।
আচ্ছা, আর তারপরে হচ্ছে তাদের চিকেন। তাদের আইটেমগুলা বেশ রসালো দেখা যাচ্ছে, মানে আমরা আমরা যেটা চাই, আমরা বাঙালিরা যেটা চাই, একটু রসালো রসালো টাইপের জিনিস, তারা ঠিক সেভাবেই দিয়েছে। পিৎজা বার্গের প্রিমিয়াম প্লেটার টু, এটা হচ্ছে সসি চিকেন চাপ, আর এটা হচ্ছে চিকেন চিলি অনিয়ন। তার সাথে আছে হচ্ছে এই যে সসেজ দিয়ে দিছে, হ্যাঁ, তার সাথে এই হচ্ছে আমাদের ভেজিটেবল, এবং তার সাথে আছে, আচ্ছা এটা খোলার দরকার আছে খুব, এই যে বাঁধাকপি আর গাজর ছোট ছোট করে একদম সুতার মতো করে দিয়ে রাখছে, সালাদ, অল্প অল্প পরিমাণে অনেকগুলো আইটেম দিছে। তা আসেন আমরা এই ক্ষুদ্র রাইস থেকে কিছু খোঁজার চেষ্টা করি, মানে স্বাদ খোঁজার চেষ্টা করি। রাইসটার থেকে কেমন যেন একটু বাচ্চা, এনিওয়ে দেখা যাক। না, খুব একটা মজা লাগে না এই রাইসটা।
মিশে
আচ্ছা, এই রাইসটা আসছে কতক্ষণ সব মিলায়? আমাদের বাসায় পনেরো মিনিট, পনেরো থেকে বিশ মিনিট, পনেরো থেকে বিশ মিনিট। রেস্টুরেন্টটা একদম আমাদের কাছে।
কি রাইসে কি কোনো সমস্যা?
না, খুব একটা সমস্যা না রাইসের,
না ভালো না তো রাইস, খুব বড় নষ্ট রাইস।
না নষ্ট না, বাট কাছাকাছি গেছে, মানে ফ্লেভারটা খুব একটা ভালো নাই রাইসের।
কাছাকাছি গেছে।
এখন আমার একটা প্রশ্ন আছে, আমরা অর্ডার করার পরে যেটা নর্মালি চাইনিজ খাবারগুলো আমরা খাই, যে বিভিন্নভাবে ওরা বানায় দেয়, এটা কি আসলে বানাই দেয় নাকি বানানো থাকে, অর্ডার আসার পরে তারা সার্ভ করে? এটা হচ্ছে কোশ্চেন। একেবারে নষ্ট হয় নাই, বাট বাসি, বাসি গন্ধ, বাসি ফ্লেভার, বাসি ফ্লেভার।
না মা নষ্ট না, কিন্তু আমি তো স্মেল এত খাইতে পারি না,
হুম হুম আচ্ছা, আমরা রাইসটা স্কিপ করে যাব, ঠিক আছে?
আমি এই ফ্লেভারটা খাইতে পারি না।
রাইসটা আমরা খাবো না, যেহেতু টাকার জিনিস, আমরা একটু অন্যান্যগুলা ট্রাই করি। আচ্ছা, সসেজ বা অন্যান্য জিনিস যেগুলো আছে, সসেজ সসেজ তো সসেজ, এটা তো ট্রাই করার কিছু নাই। আর এটা হচ্ছে তাদের ভেজিটেবল, তাদের সাথে যে ভেজিটেবলটা দিছে, দেখা যাক। হুম, ভেজিটেবল মজা। তার সাথে এখন আমরা হচ্ছে এটা চিকেন চিলি অনিয়ন, আমার খুব শখ ছিল যে এটা রাইসের সাথে সবগুলো জিনিস মিশায় মিশায় খাবো, কিন্তু একটু সমস্যা হয়ে গেছে, বুঝতেই পারতেছেন। এই হচ্ছে তাদের চিকেন চিলি অনিয়ন। এই জিনিসগুলো তো আসলে সুদা খাওয়ার জিনিস না। আচ্ছা, আমাদের কাছে কিন্তু একটা অপশন আছে।
খিচুড়ি হচ্ছে ওই রাইস KFC র সাথে তো মিক্স করবে কেন?
না না, ওই রাইসটা যেটা শুকনা, অবশ্য তা ঠিক, KFC র সাথে অন্যায় হবে।
হুম ওকে, তাদের সাইড যেগুলো দিচ্ছে সেগুলো কিন্তু আসলে মজা, মানে চিকেন চিলি অনিয়নটাও বেশ ভালো, ডিসেন্ট, এটাও ডিসেন্ট, আবার সসেজ তো সসেজই। আর এখন আসেন তাদের যে আরেকটা মূল আইটেম, এটা হচ্ছে তাদের এই চিকেন চাপ। চিকেন চাপটা একটু আমরা ট্রাই করি। হ্যাঁ, বেশ মিষ্টি মিষ্টি টাইপের হবে শিওর, মিষ্টি, বেশ ভালো একটা ট্যাঙ্গি ফ্লেভার, সবকিছু মিলায়ে এদের সাইড যেগুলো আছে, যখন একটা ভালো রাইস আপনার কাছে এসে পড়বে এবং পরিমাণটা একটু ভালো, তখন আপনার কাছে এই ফুল ডিশটা খায় ভালো লাগবে। যদিও চারশো ষাট টাকা একটু হয়তো প্রাইস বেশি, যে এইটুকু রাইস দিয়ে যখন আপনি এতগুলো আইটেম, মানে তাদের দেওয়া যে আইটেমগুলো আছে সেগুলোই যখন আপনারা খাইতে যাবেন, তখন মানে আপনার কাছেই মনে হবে যে আরেকটু রাইস থাকলে ভালো হইতো। বাট রাইসটা ভেরি ডিসঅ্যাপয়েন্টিং, কারণ
রাইসের মোস্ট প্রবাবলি এটা রাইসের না, দুইটা ঘটনা করতে পারে। একটা হচ্ছে গিয়ে হয়তো তোর ভেজিটেবলের সমস্যা, আর না হয় একদম গরম জিনিসটা ভিতরে ঢুকাই দিছে।
ভেজিটেবলগুলা না এত তাড়াতাড়ি পঁচিশ তিরিশ মিনিটে
তাইলে না, তাইলে অনেকক্ষণ ধরে করছে। অর্ডার দেওয়ার পঁচিশ মিনিট পরে আসছে।
না, অর্ডার দেওয়ার এক ঘন্টা পরে আসছে ও।
এই এইখানে কোনো একটা ঘটনা আছে।
তো আজকে ইন টোটাল যদি আমি বলি যে আমার যে তিনটা জিনিস আমি খাইছি, সিরিয়াল যদি করতে চাই তাহলে আমি বলবো একদম ফার্স্ট হয়েছে হচ্ছে আমাদের Chillox. এরা একদম মানে আনডাউটেডলি ও একদম মানে আমার স্বাদ অনুযায়ী ফার্স্ট, কম থেকে বেশি হয়েছে অ্যাকচুয়ালি। সেকেন্ড হয়েছে ও, যদিও এর সম্পর্কে আমার একটা কমপ্লেন ছিল যে শুকনা, তারপরেও ও এখন সেকেন্ড। তিন নম্বরে নেমে গেছে, কারণ এটাকে আমি আসলে কোনো প্লেসে দিতে পারতেছি না। আমি খুব মানে এদের আইটেম টাইটেম দেখে প্রথমে আমি খুব একটা আশায় ছিলাম যে হয়তো এরা ফার্স্ট হবে, আমার স্বাদ অনুযায়ী আমার কাছে মনে হবে অনেক মজা, কিন্তু সাইড ডিশগুলো ভালো থাকলেও রাইসের পরিমাণ এবং রাইসের কোয়ালিটিটা ঝামেলা হয়ে গেছে। এর জন্য এটা আপাতত লিস্টের বাইরে রাখতেছি আমি, এটা কোনো হিসাব করব না আমি। সো খারাপ না। সো যে এই এই খাবারগুলো মূলত এইসব জায়গা থেকে যেহেতু অর্ডার করে না মানুষ, তারপরেও এরা কিন্তু এই খাবারগুলা বেশ ভালোভাবে সার্ভ করছে। সো খারাপ লাগে নাই আল্লাহর রহমতে।
গুড।
মানে এই যে ও ভিডিও করতেছে, আমার এই যে এক দুই তিন চার চারটার আবার ধরে রাখতে হইতাছে।
<laughs> এটা চারটাকে বর্গা দিয়ে আমরা ভিডিও করতেছি এখানে। তো এনিওয়ে, এখন এখানে একটু খাওয়া দাওয়া পোলাপানের সব আন্টি পান্টি শেষ হলে আমরা একটু চা খাবো। চা খাইতে খাইতে আপনাদের কাছ থেকে আস্তের উপরে একটা বিদায় নিয়ে নিচ্ছি। ওকে,
তো এখন বিষয়টা হয়েছে যে প্রচুর ভগর ভগর করতেছি, কিন্তু আমি খেয়াল করি নাই যে আমার সাউন্ড অফ হয়ে রয়েছে। তো ভালো হয়েছে, ভগর ভগর করতেছি আর শোনা লাগলো না আপনাদের। চাটাও আমরা অলরেডি খাইয়ে নিছি। তাহলে আজকে এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার যা যা করা লাগে নিজ উদ্যোগে করে দিয়েন। আর পরের ভিডিওটা কিসের কম্পেয়ার করা যায় যখনই হোম ভিডিও করি একটু কমেন্ট সেকশনে জানাই দিয়েন। তাহলে আজকে আসি, ভালো থাকেন। আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিয়েন।